দেখা যায় না?
হুম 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 দেখা যায়।
এতের মোয়াক্কেলগণ হুজুর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সন্তুষ্ট লক্ষ্যে এক হাজার একজন এই বালিকার চোখের সামনে হাজির হন।
এসে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখো তো কারো ড্রেস কালো হয়েছে নি?
না।
হুজুর কয়েকটা রোগী দেখা যাবে?
হুম।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বলবেন। তো এই যে এই মেয়েটার চোখের সামনে আসছেন, এই মেয়েটাকে একটু চেক দেন। আর বাম সাইড ঘাড় পিঠ প্রচুর ব্যথা এবং অস্থিরতা বেড়ে গেছে। দেখেন তো একটু সমস্যাটা কি, কিসের সমস্যা, জিন জাদুর কি কি প্রবলেম আছে দেখেন।
বলছে আমার আমার সাথে কত জিনের বাচ্চা আছে,
জিনের বাচ্চা ঘোরাঘুরি করে না শরীরে আসে?
শরীরেও আসে মাঝে মাঝে।
শরীরে আসে। ওরা এখন কোথায় আছে?
এখন আমার আমার নানু বাড়ি, আমার আমার ছোট মামার রুমের উপর তলায় যে তেঁতুল গাছ, ওই গাছে আছে।
আচ্ছা আমি ই করতেছি, আমি এদেরকে নিয়ে আসতেছি, এদের গার্জেন সহ, ঠিক আছে? সিনথিয়ার সাথে যেই জিনের বাচ্চা থাকে তাদের সহ তাদের গার্জেনকে হাজির করা হোক। আমিন ইয়া আল্লাহ, সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখো দিয়েছিনি সবাই।
হুম, এসে এসে
আপনারা যারা আসছেন আপনারা হিন্দু না মুসলমান সেটা আমি জানি না, তবে মুসলমান হলে আপনাদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম দিছে।
যে যে আপনাদের বাচ্চা এই রোগীটাকে ডিস্টার্ব করে, এটা খুবই খারাপ একটা বিষয়। আমি চাচ্ছি আপনাদের বাচ্চা আর এই মেয়েটাকে ডিস্টার্ব করবে না। আপনারা কি আমার কথায় একমত?
হুম।
এরপরে তো আর ডিস্টার্ব করবে না।
হুম।
এটাকে আপনারা আমাকে কথা দিতে পারেন? এটা কি কথা দিতে পারেন আপনারা? কি বলে,
হুম, দেব।
আর তো ডিস্টার্ব করবে না।
না।
আপনাদের বাচ্চাদেরকে আপনারা নিয়ে যান, ঠিক আছে? আর যেন এই মেয়েটার আশপাশে না আসে।
আর ওই বাড়িতেও জানি কোনো ক্ষতি না করে, ওই বাড়িতেও বাচ্চা আছে।
আর যে বাড়িতে আছেন আপনারা ওই বাড়িতে থাকতেছেন, আপনাদের উপকার হইতেছে। আমি চাই ওই বাড়িতে যেন কারো কোনো সদস্যের কোনো ক্ষতি না হয়, ঠিক আছে?
হুম, হইব না।
ঠিক আছে, আপনারা চলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুরি করেন, এই মেয়েটাকে একটু ঝাড়ফুঁক করে দেন, রুকিয়া করে দেন মাথা থেকে পা পর্যন্ত, আর শরীরটা বন্ধ করে দেন, আটকায় দেন। ঝাড়তেছে,
হুম।
ঝাড়ফুঁক শেষ হলে আমাকে জানাবেন।
হুম, শেষ।
আচ্ছা, এখন একটু কষ্ট করে আপনারা এই মেয়েটির বাসায় যান, হ্যাঁ, পারিল নওয়াদা দানেশ আলীর বাড়ি যান। দেখো তোমাদের বাড়ি যাচ্ছে কিনা, না অন্য জায়গায় যায়।
সম্পূর্ণ সব দেখেন, নাতিদেরও দেখাইেন বাড়ি।
গেছে।
গেছে।
হুম।
আচ্ছা হুজুর, ওই বাড়িটা চেক দেন, পুরা বাড়িটা চেক দেন, দেখেন কোনো জিনের ক্ষতি, জাদুর ক্ষতি, কোনো চালান ক্ষতি, কোনো কিছু করা আছে কিনা, তাবিজ তোমার
না, নাই। নাই, না।
নাই। ওই বাড়িতে যে কজন সদস্য আছে, এই মেয়ের মা, মেয়ের বোন এবং তার বোনের ছেলে, মিমের ছেলে, দেখেন তো এদেরকে একটু চেক দেন তো, এদের কোনো সমস্যা আছে কিনা, বিশেষ করে বাচ্চাটার
হুম হুম, না, নাই।
সমস্যা নাই।
না। নাই।
ওই বাচ্চাটাকে একটু ঝাড়ফুঁক করে আসেন।
আজকে তো বাসায় যাইব, তাতে খারাপ লাগবে কি এটা কেমনি কি
আচ্ছা শুনতেছি, হয়েছে যারা হয়েছে।
হুম
আচ্ছা হুজুর, আপনারা দেখেন তো এই যে মেয়েটা আজকে যদি ওই বাসায় যায়, এর কি কোনো সমস্যা হতে পারে? জিন জাদুর কোনো সমস্যা হতে পারে? জানাবেন বিষয়টি। বা ওই যে ছটি পরাবারিত বাচ্চা হয়েছে এই জন্য অস্থিরতা লাগে, এটা কি আর হবে কিনা একটু দেখেন।
হুম হুম
হবে? এজন্য করণীয় কি যাতে না হয়?
এটা জানে না।
এমনি হবে একটু, তো বেশি হবে না।
কি জানি।
আচ্ছা যাই করে একটু একটু হইব, ব্যাপার না, আর তো নাই আপনাকে।
না আর কি।
আচ্ছা হুজুর, ওইখান থেকে আপনারা একটু ইয়ে আসেন, উত্তর পারিল মাদ্রাসার দক্ষিণ সাইডে। রোগীর নাম সজীব খান শিবলু, পিতার নাম মোহাম্মদ কোহিনুর খান, বাড়ি উত্তর পারিল মাদ্রাসার দক্ষিণে। দেখেন মাদ্রাসার সাথে এক বাড়ি, তারপরে খেয়া, তারপরে আরেক বাড়ি, তারপরের বাড়িটা, ওই বাড়িতে যান। রোগীর নাম সজীব খান শিবলু আর পিতার নাম হচ্ছে মোহাম্মদ কোহিনুর খান, গ্রাম পারিল নওয়াদ পারিল উত্তর পারিল মাদ্রাসার দক্ষিণে বাড়ি। ঠিক আছে?
হুম হুম
হুম, আউযুবিল্লাহ ফুদা দাদি। আচ্ছা হুজুর, ওই বাড়ির এই সজীব খান শিবলু সহ প্রায় অধিকাংশ লোকই অসুস্থ থাকে এবং ওনাদের গরু অসুস্থ হয়ে যায়। বাড়িতে দেখেন তো কোনো তাবিজ তোমার করা আছে, কোনো জাদু টাদু করা আছে শত্রুর মাধ্যমে, ওইগুলো দেখেন তো কয়টা আছে। একের পর এক ওনাদের মানে অঘটন ঘটতেই থাকে, আর ইনকামে বরকত নাই, বিজনেসে বরকত বরকত নাই, একজনের পর একজন অসুস্থ আছেই। দেখেন কয়টা তাবিজ তোমার আছে, জাদুকর আছে কয়টা?
তিনটা।
তিনটা। কি তাবিজ তাবিজ করা আছে তিনটা?
হুম হুম এই যে ঘরের পিছনে আর এই যে রুমের সামনে দরজার সামনে একটা, আর দুয়ারের মাঝখানে একটা।
তিনটা তাবিজ কোথায় কোথায় আছে? হ্যাঁ। ও আচ্ছা, এই তিনটা আপনারা উঠান, উঠায় ফেলেন।
উঠেছে,
না, এখন উঠাই নাই।
উঠাইতেছে।
হুম হুম উঠাইছি।
আচ্ছা হুজুর উঠানো হয়েছে?
হুম।
হ্যাঁ, আপনারা এই করেন, ওই যে বাড়ির সদস্যদের একটু চেক দেন, দেখেন তো কারো কোনো শরীরে জাদু টাদু করা আছে কিনা দেখেন, এবং করা থাকলে কয়জনের শরীরে আছে, কয়টা আছে একটু চেক দেন ভালো করে।
না, নাই।
কারো শরীরে নাই?
না।
তাহলে ওই বাড়ির ওইগুলো থেকে এই সমস্যা হতো।
হুম।
ও আচ্ছা, ওই জন্য ওদের গরু যে অসুস্থ এই কারণে হইতো।
হুম।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা একটু ই করেন, ওই সদস্যদের ঝাড়ফুঁক করে দিয়ে আসেন। যে কয়জন আছে, যে সজীব খান শিবলু, ওনারটাকে কেটে দিছি গতকাল, আর এছাড়া যে কয়জন আছে ওনাদের একটু ঝাড়ফুঁক করে আসেন। ওনাদের যারা যারা আছে দেখেন, ওনার বাবা মা এছাড়া যারা আছেন।
হুম, শেষ।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে চলে আসেন।
হয়েছে।
এখন একটু আরেক জায়গায় পাঠাবো, বড় কালিয়াকুর হারান চেয়ারম্যানের বাড়ি যান একটু। বড় কালিয়াকুর হারান চেয়ারম্যানের বাড়ি, শাওকাত ডলারের বাড়ি যান, শাওকাত ডলার, খালি রূপার।
বলছে বাড়ি কি বিল্ডিং আছে?
হ্যাঁ
বিল্ডিং আছে।
হুম হুম হুম
বিল্ডিং না? দেখেন ওনাদের বাড়িতে,
নতুন বিল্ডিং দিতেছে,
তাই না? আপনি চিনেন না?
নতুন না?
ও নতুন নতুন তো বাড়ি।
এই যে ব্রিজের গড়েই তো, ওই যে ভিতর দিয়ে যে আহস তোর নানি গো বাড়ির রাস্তা, এই মসজিদের এমিরে বাড়ি তো।
কোনটা?
ব্রিজের পশ্চিম সাইডের বাসা। ওই যে দেখেন ওনাদের ওনাদের এমনি চারচালা ঘর আছে, ঠিক আছে। ওনাদের বাড়িটা শাওকাত ডলার, শাওকাত হোসেন,
গেছে।
ঠিক আছে। ওইখানে ওনার ওই যে টয়লেটের উপরে ছাদে ওইখানে এবং ইয়ে ঘরের চালে কি যেন আওয়াজ করে, দেখেন তো কোনো জিন টিন আছে কিনা।
হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ,
কয়টা?
দুইটা।
ওরা কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
ওরাই কেউ কেউ ওদের থাকতে বলছে না ওরা ইচ্ছা করে থাকে?
ওরা ইচ্ছা করেই থাকে।
ওই যে ঘরে আওয়াজ টাওয়াজ করে, এটা কি করা যায়?
বই বইলা বইলা দিলে।
আচ্ছা বলে দেন ওরা যেন ওইখানে না থাকে, ঠিক আছে? ওইখানে যেন আর না থাকে, ওরা যেন ওইখান থেকে অন্যত্র সরে যায়, এটা বলে দেন যে হুজুরে সরে যাইতে বলছে। আর যদি না যাও তাহলে ওইখানে থাকলে আওয়াজ করা যাবে না কোনো। দেখেন তো কোনো পাশাপাশি খারাপ কোনো জিন আছে কিনা, ওনারা বলছে একটা খারাপ জিন আছে,
হুম নাই।
তাহলে দুজন মুসলমান।
হুম
আচ্ছা এই করতে বলেন, সরে যেতে বলেন ওদের, অন্য জায়গায় যেতে বলেন, মসজিদ আছে মসজিদে যেতে বলেন,
হুম, পশ্চিমে মসজিদ।
মসজিদের ছাদে যেতে বলেন,
হুম হুম
ঠিক আছে? আর যেন ওইখানে না আসে, ঠিক আছে?
না
আর ওনাদের ফ্যামিলি দেখেন, ওনার শিখা ওনাকে এবং ওনার ছেলেদেরকে একটু চেক দিয়ে আসেন, দেখেন কোনো জাদু টাদু আছে কিনা, আর বাড়িতে কোনো জাদু টাদু আছে কিনা, থাকলে ওগুলো কাইটে দেন ফটাফট। দেখুন আছে কিনা দেখাইবো, ঠিক আছে? থাকলে বলবো।
না নাই।
কিছুই নাই।
না।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু ওনাদের ঝাড়ফুঁক করে দিয়ে আসেন, বাড়িটা একটু আটকাই দিয়ে আসেন, ঠিক আছে? তারপর এখানে আসবেন।